আবু হরারুনি বর্ণনা করেন যে আল্লাহ রাসুল সাল্লি হাসালাম তিনি বলেছেন সাত শ্রেণীর ব্যক্তিকে সাত ধরনের ব্যক্তিকে আল্লাহ কেয়ামতের দিন ইন দ্য ডে অফ তার যেদিন আল্লাহর আরসের ছায়া ছাড়া আর কোন ছায়া থাকবে না এর মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে ইমামুন আদিল মানে জাস্ট রুলার জাস্ট কিং ন্যায়পরায়ণ শাসক প্রথম শ্রেণী হচ্ছে ন্যায় পরায়ণ শাসক বা রাষ্ট্রপ্রধান দুই নম্বর হচ্ছে এমন যুবক যে তার তিন নম্বর হচ্ছে পরজুলন কল্পভূম আল্লাহুন বিল মাসাজিদ এমন ব্যক্তি যার হৃদয়টা সবসময় মসজিদের সাথে লেগে থাকে মসজিদের সাথে ঝুলে থাকে চার নাম্বার হচ্ছে পরজুলান তাহাব ফিল্লাহ আলাই ওয়া তাফাররাক এমন দুই ব্যক্তি যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসে পৃথক হলেও আল্লাহর জন্য ভালোবাসাটা বজায় থাকে একসাথে থাকলেও আল্লাহর জন্য ভালোবাসাটা বজায় থাকে ফাস্ট নম্বরে হচ্ছে এমন ব্যক্তি দাআথুম ইমরাতুন দাতু মানসুবিন ওয়া জামাল এমন ব্যক্তি যাকে সম্ভ্রান্ত বংশের খুব সুন্দরী রুপুশি ভেরি বিউটিফুল একজন নারী তাকে পাপ কাজের জন্য

আল্লাকা সাদাকাতুম তাখফা লা ইয়ালামুহা ইল্লা আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তোমার আর তোমার রবের মাঝে এরকম গোপন কোন ডিলিংস আছে যেটা কেউ জানে না জীবনে কখনো গোপন দান করছো যেটা কেউ দেখেনি ওইটাই কাজে লাগবে এজন্য ষষ্ঠ শ্রেণী হচ্ছে ওই ব্যক্তি যে গোপনে দান করে সিক্রেট চ্যারিটি করে গোপনে দান করতে রাজি আছেন তো সবাই নট নেসেসারি যে খুব বিগ অ্যামাউন্ট লাগবে এক রিঙ্গিত কয় রিঙ্গিত ওইটারে আল্লাহ পেলে পুষে উহুদ পাহাড়ের সমান উঁচু করে আপনার আমল নামায় দিবে। দেবে এখন আমাদের প্রতিযোগিতা করা দরকার না যে আমরা এই সাত সাতটা গুণের কতটা নেয়া আমাদের পক্ষে সম্ভব আমরা জানি যে আমরা জাস্ট রুলার এটা হইতে পারবো না আমরা তোর দেশের প্রধান হইতে পারবো না কিন্তু আমরা তো যুবক আমাদের যৌবনটা আমরা আল্লাহ রেবাজ কাটাতে পারি তাই না আমরা মসজিদের সাথে মন্ত ঝুলাই রাখতে পারি পাপ কাজের অফার আসলে সেটা ঠেকায় রাখতে পারি কি বলেন তারপর গোপনে দান করতে পারি কেটে কেটে আল্লাহর কাছে জীবনের গুণার কথা স্মরণ করতে পারি এই গুণাবলী গুলো যেন আমরা আমাদের জীবনে অর্জন করে সেদিন ওই ভয়ঙ্কর দিনে যারা আরো সেরে নিচে ছায়া পাবে আমরা জন্য তাদের অন্তর্ভুক্ত হতে পারে আল্লাহ আমাদেরকে তো অভিজ্ঞান করি